বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আর একটা দিনে নতুন আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি আমি R S Mom's Family Vlog থেকে। আজকের ব্লগটা ব্লগ ভিডিও বললেও ভুল হবে, মিনি ব্লগ বলা যায়। একেবারে ছোট, একটু সময় ব্যয় করে সবাই দেখে নিয়েন। কিছু গুজগাছ করছিলাম আজকে আমি বাসায়। এই যে ছোট ছোট দুটো কিউট বোতলে আমি দুটো মানি প্ল্যান্ট আমার বড় গাছটা থেকে কেটে এখানে লাগিয়েছি। খুবই ভালো লাগছে, সুন্দর কিউট ছোট ছোট জিনিস। আমার যে কোনো জিনিস ছোট্ট হলে ওটা খুবই ভালো লাগে দেখতে। তো ঘরের গুছগাছ করছি, তো একটু রোদ লাগিয়েছিলাম এগুলোকে গাছ লাগানোর পরে, অর্থাৎ এটা আগের ছিল আর এটা আজকে লাগিয়েছি। একটু পানি দিয়েছি, একটু রোদ লাগিয়ে একেবারে এখানে ভিতরে রেখে দিব, তো ঘরের ভিতরে থাকবে, সেজন্য রোদ টোদ লাগিয়ে সব সময় সব প্রতিটা কাজ প্রত্যেক দিন আর কি গাছের জন্য পানি দেওয়া হয়, কিন্তু অন্যান্য নিয়মকানুন প্রতিদিন সুন্দরভাবে মানা হয় না। গাছের ক্ষেত্রে বলেন বা একা মানুষ তো রান্না বাড়ার ক্ষেত্রে বলেন, গুছগাছের ক্ষেত্রে বলেন, এক এক দিন এক একটা করে তো সংসারটা গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখি। আর নিত্য যেটা করতে হয় ওগুলো সবসময় ভিডিওতে ক্যাপচার করি না, নিত্য করাই হয় প্রায়ই। রান্না তো নিত্য করাই হয়, গোছানো প্রতিদিন ঝাড়া মোছা এটাও করা হয়, লাড়ালাড়ি ডিপ ক্লিনিং যেটা ওটা আর কি কয়েকদিন পর পর যেটা যা করা হয়। তো আমার দক্ষিণ দিকের বারান্দাটা এই যে রোদ আসে কিভাবে এসেছে দেখেন, আমি ঘরের থেকে দেখাচ্ছি। তো এখানে না, এখানেই আজকে কিছু গোছগাছ করছি, লাড়ালাড়ি করছি। এখানে একটা মেশিন ছিল আমার, মেশিনটা আমি একদম উত্তরের রুমে নিয়ে চলে গিয়েছি। ওইখানে ঠান্ডা থাকে, শীতকাল আসতেছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। আমার এই বাসায় কিন্তু প্রচুর গরম, আপনাদেরকে আগেও বলেছি। তো সেজন্য আমি নিয়ে গিয়েছি এই মেশিনটা। আর এই ঘরটা দেখেন, এই এক পাশে সব জিনিসপাতি রাখা হয়েছে, খাট হতে শুরু করে প্রত্যেকটা রুমের, পাকের ঘরের, গেস্ট রুমের সব হচ্ছে পশ্চিম দিকে সাইড করে করে রাখা, আর পূর্ব দিকে হচ্ছে খালি রেখেছি। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন এখান থেকে শুরু করে একেবারে লম্বা বেশ অনেকখানি জায়গা। এই যে এই যে একদম উত্তর সাইডের রুমে ওই যে মেশিনটা এনে ওখানে রেখেছি। তবে সেলাই করব আমি এখানে বসে সম্ভবত, কারণ এখানে ঠান্ডায় এই বারান্দার এ পাশ দিয়ে প্রচুর বাতাস আসে। এখন একটু একটু বাতাস শুরু হয়েছে তো, তো সেজন্য এখানে মেশিনটা এনে যেদিন সেলাই করি আর কি, মেশিনে একটু তেমন একটা সেলাই করা পড়ে না দেখে এপাশে এনে রেখে দিয়েছি। আর এদিকে গুছগাছ এখনও পুরা শেষ করিনি, মেয়ে একটু গুছগাছ করে বিছানাপত্র যেভাবে রেখে গিয়েছে আমি ওইভাবেই দেখাচ্ছি। এলোমেলো আছে অনেক জিনিস, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আমি আর কি মেশিনটা সরিয়েছি আর ওই রুমটা একটু গুছিয়েছি, সেটাই আপনাদের মাঝে মাঝে শেয়ার করতে গিয়ে সবই দেখানো পড়ছে, যা যা ভালো মন্দ আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে ওই গাছ, বড় গাছটা থেকে আমি মানি প্ল্যান্ট গাছের ডালটা কেটে নিয়ে এখানে লাগিয়েছি। আর এই রুমটাও মোটামুটি গুছিয়ে রেখেছি। আর একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করছি আমি আমার বাবার বাড়ি থেকে। এই যে নারকেলের শলাগুলো এনেছিলাম অনেক বছর আগে, এতগুলো বাধাই করে রেখেছি, আজকে অনেকগুলো এলোমেলো হয়েছিল, যেটা যখন লাগতো একটা একটা করে বা তিন বিছানার জন্য তিনটা করে আমি বাধাই করে রেখেছিলাম। বাকি এগুলো ছিল, এগুলো বাধাই করা হয়ে গিয়েছে। আর এইটা কাজ করা দেখেন, প্লাস্টিক দিয়ে সুন্দর কাজ করা, এটা আমার ভাইয়ের বউ আর কি আমার মেয়েকে গিফট করেছে, এটা বেঁধে দিয়েছে সুন্দর করে, নকশি করে কাজ করেছে ওনার হাতে। আর এই পাটিটা হচ্ছে আমার মায়ের হাতের বানানো অনেক বছর আগের। আমার বাচ্চারা যখন পিচ্চি ছিল ওদেরকে বসিয়ে কেউ খাবার দাবার দেওয়ার জন্য পাটি বিছিয়ে আরও পাটি দিয়েছে। এইটা ছোট পাটির মধ্যে আরও দুটো আছে, মোট তিনটে আনা হয়েছিল। তো আমাদের আমার মায়ের হাতের বানানো জিনিসগুলো দেখালাম, ভাইয়ের বউয়ের হাতের বানানো জিনিস দেখালাম, আমার হাতে এগুলো বাধাই করা তাও আজকে দেখিয়ে দিলাম। গুছগাছ করতেছি তো, তো এভাবে শেয়ার করেছি। আর জানালায় পর্দা আমি উঠিয়ে গুটিয়ে রেখেছি উপরে, কারণ রোদ আসলে যাতে খাটটার মধ্যে পড়ে, খাটের তোষক এভাবে করে মানে বিছানা চাদরের উপরে পুরো একদম এই পর্যন্ত চলে আসে রোদ। এই যে সোফার এখানেও আসে, তো খার যার ফলে হয়েছে কি আমার একদিকে সুবিধা হয়েছে, খাটের এই তোষকটা আমি রোদ্রে দিয়ে যা শুকায় আর কি। তবে বৃষ্টিতেও ভিজে ওই কর্নারটা না, ওয়ালের পাশে একদম লম্বা, একদিন পুরো আমি বাসায় ছিলাম না, পুরো বৃষ্টির পানিতে ভিজে একদম ইয়ে হয়ে গিয়েছিল। তো পরে ওগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। আর এখন ডেইলি ডেইলি আমি কি করি, এভাবে করে জানালায় পুরা খালি করে রাখি, তো রোদটা লেগে যায়, যার ফলে আমার বিছানাটা একদম শুকনো থাকে আর কি। পুরো ঘরই শুকনো, রোদ থাকে, গরম বেশি। তো দর্শক শ্রোতা, আজকে আমার টুকিটাকি গোছানোর লাড়ালাড়ির ঘরের কিছু কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি। কেমন লেগেছে আমার গোছানো আর ভিডিও, কথাবার্তা, কাজকর্ম কোথাও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মাঝে আমি আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।